প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আজকে মূলত আমরা আলোচনা করব West Bengal Freeship Scheme, অর্থাৎ সরকারের ফ্রি-শিপ প্রকল্প। এই প্রকল্প থেকে তোমরা কিন্তু সরাসরি আবেদন করলেই কলেজের ফি থেকে পড়াশুনোর যাবতীয় খরচ খরচা কিন্তু তোমরা পাবে। সরকারের তরফ থেকে কিন্তু এটি দেওয়া হবে। কিভাবে তোমরা আবেদন করতে পারবে, যোগ্যতা বা কী দরকার, A to Z বিস্তারিত তথ্য কিন্তু ডিটেলসে আমরা আলোচনা করব আজকের ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। চলুন বিস্তারিত তথ্য এক নজরে জেনে নেওয়া যাক। তোমরা এখানে দেখতেই পাচ্ছ উল্লেখ করা হয়েছে West Bengal Freeship Scheme, অর্থাৎ WFS, যেটাকে আমরা পশ্চিমবঙ্গ ফ্রি-শিপ স্কলারশিপ প্রকল্প নামে চিনি। তো এটি কিন্তু নতুন চালু হয়েছে। তো তোমাদেরকে বলে রাখি, আমরা আমাদের সাধারণ ও ধারণা থাকে ইঞ্জিনিয়ারিং বা ফার্মাসি পড়তে অনেক টাকা লাগে। তো আজকের পশ্চিমবঙ্গ সরকারের ফ্রি-শিপ প্রকল্পের ব্যাপারে বিস্তারিত জানব, যার মাধ্যমে মেধাবী ছাত্রছাত্রীদের কলেজের টিউশন ফি, পড়াশোনার খরচ ফি বাবদ বৃত্তি পেতে পারে। কোন কোর্সের জন্য কিভাবে আবেদন করব, সমস্ত তথ্যটাই কিন্তু তোমাদের মাঝে তুলে ধরব। চলুন বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক। তো এইখানে কিন্তু সরাসরি বলা হয়েছে পশ্চিমবঙ্গ ফ্রি-শিপ স্কিম 2011 সাল থেকে চালু করা। তো পশ্চিমবঙ্গ সরকারের উচ্চশিক্ষা দপ্তরের অধীনে, অর্থাৎ ডাইরেক্টর অফ টেকনিক্যাল এডুকেশন, অর্থাৎ প্রযুক্তি ডিগ্রি কোর্স ছাত্রছাত্রীদের এই সুবিধা দেওয়া হয়। যেমন গ্র্যাজুয়েট ইঞ্জিনিয়ারিং ও ফার্মাসি আর্কিটেকচার প্রোগ্রামের স্নাতক স্তরে পড়ুয়াদের জন্য রাজ্য সরকারি ও বেসরকারি সমস্ত ইঞ্জিনিয়ারিং প্রতিষ্ঠানগুলি দ্বারা পরিচালিত। তো এইখানে মূলত কারা আবেদন করতে পারবেন এবং কি কি যোগ্যতা লাগবে সেটাও কিন্তু আমরা এখানে তুলে ধরব। তো এখানে বলা হয়েছে কি কি যোগ্যতা লাগবে। তো তোমাদেরকে বলে রাখি, পড়ুয়াকে অবশ্যই পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে এবং পশ্চিমবঙ্গের মধ্যেও কোনো প্রাইভেট বা সরকারি কলেজে ভর্তি হতে হবে। এবং 2 নম্বরে কিন্তু উল্লেখ করা আছে পরিবারের বার্ষিক আয় 2.5 লক্ষ টাকার বেশি হওয়া চলবে না। তার পাশাপাশি বলা হয়েছে 3 নম্বরে ছাত্র বা ছাত্রীকে রাজ্য বা জাতীয় স্তরের প্রবেশিকা পরীক্ষা অর্থাৎ জয়েন্ট এন্ট্রান্স সফল উত্তীর্ণ হতে হবে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং গুরুত্বপূর্ণ যোগ্যতাও এখানে রাখা হয়েছে। গুরুত্বপূর্ণ যোগ্যতা কি বলা হয়েছে? বলা হয়েছে All India Council for Technical Education অর্থাৎ AICTE বা পশ্চিমবঙ্গের Swami Vivekananda merit cum means স্কলারশিপের স্কিমের অধীনে নির্বাচিত প্রার্থীরা এই WFS এর অধীনে যোগ্য হবেন না। তো যে সমস্ত ক্যান্ডিডেট স্বামী বিবেকানন্দ স্কলারশিপে আবেদন করেছেন তারা কিন্তু এই WFS এর আবেদন করতে পারবেন না।
তো এই স্কলারশিপ অর্থাৎ WBFS scholarship application process কীভাবে এখানে আবেদন করতে পারবেন সেটাও কিন্তু আমরা এখানে তুলে ধরেছি। তো এখানে বলা হয়েছে সরকারি কলেজগুলির ক্ষেত্রে আবেদন ফর্ম কলেজ থেকে দেওয়া হবে এবং সেগুলো ফিল আপ করে কলেজে জমা করতে হয়। প্রাইভেট কলেজগুলির ক্ষেত্রে আবেদনের পোর্টালের মাধ্যমে অনলাইন হয়ে থাকে, যা উচ্চশিক্ষা দপ্তরের টেকনিক্যাল ডাইরেক্টরের দ্বারা পরিচালিত হয়। কী কী কাগজ লাগবে সেটাও কিন্তু আমরা এখানে তুলে ধরেছি, কী কী ডকুমেন্টস লাগবে। তো বলা হয়েছে নিম্নলিখিত ডকুমেন্টসগুলি আবেদন করার সময় পোর্টালে আপলোড করতে হবে। একইভাবে পরবর্তীকালে কলেজে ভেরিফিকেশন করার সময় অ্যাটেস্ট কপি জমা করতে হবে। তো এইখানে মূলত তোমাদের যে যে কপিগুলো লাগবে সেটা কিন্তু তুলে ধরা হয়েছে। বলা হয়েছে সবার প্রথমে তোমাকে ডোমিসাইল অর্থাৎ স্থায়ী বাসিন্দা সার্টিফিকেট প্রয়োজন, তারপরে উল্লেখ করা আছে ফ্যামিলি ইনকাম সার্টিফিকেট এবং তারপরে উল্লেখ করা আছে নিজস্ব আধার কার্ড, ফটোগ্রাফ, তারপরে উল্লেখ করা আছে পরবর্তী ক্লাসের মার্কশিট এবং বর্তমান ক্লাসের অ্যাডমিশান রিসিপ্ট। এবং তার পাশাপাশি এটাও কিন্তু উল্লেখ করা আছে আবেদনের সময়কাল হিসেবে এখানে তুলে ধরা হয়েছে। তো আবেদনের সময়কাল হিসেবে বলা হয়েছে শিক্ষার্থীর আগের শিক্ষাবর্ষের রেজাল্ট অনুযায়ী এটি আবেদন হয়, অর্থাৎ কোনো শিক্ষার্থী দ্বিতীয় বা তৃতীয় বর্ষের থাকলেও এটির জন্য আবেদন করতে পারবে। প্রত্যেক বছরে এটির জন্য রিনিউয়ালের সুবিধা রয়েছে, যেমন আগের শিক্ষাবর্ষের রেজাল্ট অনুযায়ী এখন আবেদন চলছে। তো এইখানে কিন্তু last date of submission application এখানে উল্লেখ করা আছে, সরাসরি উল্লেখ করা আছে। বলা হয়েছে 7/11/2025 তারিখের মধ্যে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। এবং তথ্য এবং লিঙ্ক আমরা রেখেছি, অফিসিয়াল ওয়েবসাইট আবেদনের লিঙ্ক এখানে রেখেছি, এটি ডেসক্রিপশন বক্সে আমরা দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে সরাসরি তোমরা আবেদন করতে পারবে। আবেদনের লাস্ট ডেট 7/11/2025 তারিখের মধ্যে কিন্তু তোমাদের আবেদন সম্পূর্ণ করতে হবে। তার পাশাপাশি ইউজার ম্যানুয়াল আবেদন পদ্ধতি এখান থেকে তোমরা ডাউনলোড আকারে PDF আকারে ডাউনলোড করে নিতে পারবে। যোগাযোগ ইমেল নাম্বারটাও এখানে রেখেছি, অফিসের ঠিকানাটাও আমরা এখানে দিয়েছি। তো এই অফিসের ঠিকানায় তোমরা যোগাযোগ করতে পারো। এবং এটি কোনো সরাসরি স্কলারশিপের টাকা নয়, ছাত্রছাত্রীদের পড়াশোনার টিউশন ফিস যেটি সরকার বহন করবে, ফি ছাড়া অন্যান্য সব খরচ সুবিধাভোগী বহন করতে হবে। অফিসিয়াল পোর্টালে বিস্তারিত সব কিছু দেওয়া আছে। এরকম গুরুত্বপূর্ণ তথ্যের আপডেট পেতে আমাদের সাথে যুক্ত থাকুন। সো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের very very most important video. যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য very very most important topic video নিয়ে।